কি সুন্দরভাবে একটা কি সকাল সকাল ওর হাসিটা দেখে। তো এই যে আমি পুরো ঘেমে গেছি, মানে এখানে আসলে রান্নাঘরে ঢুকতে খুব সমস্যা হয়, কারণ আমার তো বাড়িতে এতটা মানে গরম বেরোয় না। থেকে বড় খুশির খবর, আমার বর আসছে আজকে বাড়িতে। তো যাই হোক, নেবো সেই ডিমটা। অনেকক্ষণ ধরে মা হাতে ধরে দাঁড়িয়ে আছে, আমি ক্যামেরাতে নেবো বলে। এই দেখো, বাহ সুন্দর দেখতে ডিমটা।
Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। তো দেখো, সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি বাজারে। তো আজ তো একটা স্পেশাল ডে, সবার বাড়িতেই কিন্তু সকাল সকাল সবাই ভীষণ ব্যস্ত। আর এই যে আমাদের বাড়িতেও আমি আর ভাই চললাম বাজারে।
সকাল সকাল কি মিষ্টি ভাবে হেসে দিল। বসেছিল কি সুন্দরভাবে একটা কি সকাল সকাল ওর হাসিটা দেখে।
প্রকৃতির কাছে সব সৌন্দর্যই হার মেনে যায়। আমি কিন্তু সকালবেলা উঠে বাজারে যেতে বেশ পছন্দ করি। আমার সবথেকে বেশি ভালো লাগে সকালবেলায় উঠে যে এই যে পরিবেশটা, এটা দেখতে আমার ভীষণ মিষ্টি লাগে। আসলে যখন টাউনে থাকি এগুলো তো পাই না, গ্রামে থাকলে আমি এগুলোকে ভীষণভাবে উপভোগ করতে চাই। তো যাই হোক, আমাদের বাড়িতে খুব শিগগিরই অতিথিরা চলে আসবে। এখন তাড়াতাড়ি বাজারে যেতে হবে আর সমস্তটা ঝটফট করে কিনে ফেলতে হবে। আজকে বাজারেও নিশ্চয়ই ভীষণই ভিড় হবে। চলো তাড়াতাড়ি বাজারে চলে যাই।
কত করে গো চিংড়ি? তো আমাদের বাজার হয়ে গেছে মোটামুটি ভাবে, যেটা নেওয়ার ছিল, মানে এখন না নিলে ওটা পরে এলে ভিড়ের জন্য পেতাম না, জামাই ষষ্ঠীর বাজার তো তো নিয়ে নিয়েছি। আর বাকি বাজারটা বাড়ি গিয়ে ব্রেকফাস্ট সেরে তারপর এসে করবো, ঠিক আছে? পায়ে ধরা হয়নি তাই মুখ দেখাবে না, পায়েটায় বাড়ি গিয়ে ভালো করে ধরি। আর একটু তেলের অভাব পড়েছে, একটু তেল ভালো করে বাড়ি গিয়ে দিতে হবে, তারপর মুখ দেখাবো। তো আমরা এখন এসেছি একটা নার্সারিতে, ভাই কি একটা গাছ নেবে বললো, তো ওটাই দেখি, চলো এসো। এটা কি গাছ রে?
বেশ ভালোই নার্সারিটা। আমি রোজ দুবেলা করে আমরা এদিক দিয়ে যাই, কিন্তু আমাদের আসার সময় হয় না। গোলাপগুলো দেখো, গোলাপগুলো কেমন হয়ে গেছে, জবা এগুলো, বাট কি জবা আমি এখন বলতে পারবো না, কারণ ফুল ফোটেনি। এই দেখ, এদিকে সবই লেবু গাছ, মুসুম্বি। এই লাল ফুলগুলো ভালো লাগছে, ওই লালেরই ওই দেখ গোলাপি ওগুলো নেই বলো।
লেমন গ্রাস ওই ইসের মতো হয়, কাশফুলের গাছের মতো।
বলছে লেবু ঘাস আছে, লেবু গাছ। তো পাইনি গাছটা, নেক্সট অন্য কোনো নার্সারিতে গিয়ে দেখতে হবে। তো দেখা যাক, লেমন গাছ নেবে, লেমন। ঠিক আছে, চলো টাটা, বাড়ি যাই, পরে দেখা হচ্ছে।
এখানে ফ্রেমটা খুব সুন্দর এখানটার।
তো আমরা বাজার থেকে চলে এসেছি, আবার একটু বাদে বেরোবো। তো কালকে ভাই আর ঝুম গেছিল পাখি বুড়িদের বাড়ি থেকে হাঁস আনতে। ওরা তো দেখাচ্ছি তোমাদেরকে, তার আগে দেখাই। দেখো হাঁস দুটো না একটা ডিম দিয়েছে, নেবো। সেই ডিমটা অনেকক্ষণ ধরে মা হাতে ধরে দাঁড়িয়ে আছে, আমি ক্যামেরাতে নেবো বলে। এই দেখো, বাহ সুন্দর দেখতে ডিমটা। তো দেখাচ্ছি, দেখো হাঁসগুলো, মানে হাঁস দুটোকে। এই কি করছিস তোরা? টেং টেং টেং। দুজন মিলে সারা রাত ধরে অনেক গল্প করেছে, মনে হয় ক্লান্ত হয়ে আছে। টাকা, এই হাঁস, এই হাঁস, ডাক ডাক। তো চলে এসেছি বাজার থেকে, ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমার এই বাড়িতে টোস্টার নেই, সেই জন্য আমাকে এই ব্রেড বানাতে হলে রুটি তাওয়াতেই সেঁকতে হয়, পুড়ে টুড়েও যায় মাঝে মধ্যে, কিছু করার নেই। তো সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই যে, আর ডিম সেদ্ধ, চা হচ্ছে। আর ওকে খাবার দেওয়া হয়ে গেছে, ও খাবে কালকে রাতের ঘুগনি, ও খায়নি, সেটা দিয়ে রুটি, চা, আবার ব্রেড একসঙ্গে খাবে ওসব। যাই হোক, একটু পরেই আমাদের বাড়িতে লোকে লোকারণ্য হয়ে যাবে। আর সব থেকে বড় খুশির খবর, আমার বর আসছে আজকে বাড়িতে। তো যাই হোক, খাবারটা বানিয়ে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা টাটা।
তো এই যে আমি পুরো ঘেমে গেছি, মানে এখানে আসলে রান্নাঘরে ঢুকতে খুব সমস্যা হয়, কারণ আমার তো বাড়িতে এতটা মানে গরম বেরোয় না, চিমনির জন্য আমার প্রবলেম হয় না। আর আমার বাড়িতে বেরোলেই ফ্যান, এটাও অবশ্যই আমার বাড়ি, আমি সেটা বলতে চাইনি। এখনই আমার চারিদিক থেকে কথা ভেসে আসবে, এটা বুঝি পরের লোকের বাড়ি। তো এখন এই যে বাটারটাকে মাখিয়ে নিই, ঝুম নেই বাড়িতে। আর চাটাকে এই যে করে এনে ঢেকে রেখেছি, এটাই এখন ব্রেকফাস্ট, বাদ বাকি যা হওয়ার পরে হবে। আর ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে, মা আনছে ওটা রেডি করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা কারা কারা এখনও ব্রেকফাস্ট করোনি, সবার বাড়িতেই তো আজকে মোটামুটি প্রত্যেকের বাড়িতেই জামাই ষষ্ঠীর জন্য চাপের ব্যাপার। আমি ষষ্ঠীতে যাই না, তো সেই কারণেই আমি বাড়িতে, তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করবে, তো আমি যাই না, প্রথমেই জানিয়ে দিলাম। সারা বছরই যাই তো, ওই জন্য ষষ্ঠীতে আমি আর যাই না। তো যাই হোক চলো খেয়ে টেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, আবার বেরোতে হবে বাজারে। চলো টাটা।
আমের মধ্যে ছেলে আলু দিলে কিছু।
হ্যাঁ,
আমে
শয়তান।
আমি আমার খাওয়া যাচ্ছি, কি আশ্চর্য,
আর সর্ব কি করে এখন এই জিনিসটা আমি
বড়।
লোকে এত ব্যস্ত, দেখো তো কাউকে এত ব্যস্ত। দেখি মা খাও, মা খাও, এই কি ভদ্র করে খাও। বাড়িতে ব্লগার বৌমা থাকলে অনেক কিছুই হয়।
না যেটি খাবা না তুমি।
হাফ বয়েল ডিম সেদ্ধ আমার ঠিক আছে, ওকে দি লাইট। দেখতে হবে। এখন মানে না একটা তো খাব। তো এখন আমি করব মুদিখানার লিস্ট করে তারপর বেরোতে হবে বাজার করতে। বলতে থাকো মা। ডিম, প্রচণ্ড গরম পড়েছে আজকেও। এরপরেও এখনো দু তিন মানে দুবার তো বাজারে হয়তো যেতেই হবে।
তো দেখো, এটা ছিল জামাই ষষ্ঠীর দিনের সকালের দিকটা। তো জামাই ষষ্ঠীর দিনের ভিডিওটা এতটা বড় হয়ে গেছিলো যার কারণে আমাকে দুটো পার্টে করতে হয়েছে। নেক্সট পার্ট খুব শিগগিরই আসছে। আসলে সামনেই আমার এক্সাম, যার কারণে ভিডিওগুলো ছাড়তে আমার অনেকটা লেট হয়ে যাচ্ছে। কি করা যাবে বলো, পরিস্থিতি সব দিকটাই তো সামলাতে হবে, তাই না? তো যাই হোক, ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগবেই বলছি না, ভালো লাগতেও তো পারে। চলো আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।